নমস্কার বন্ধুরা, আমার নতুন একটা রেসিপিতে সবাইকে স্বাগত। আজকে তৈরি করে দেখাবো ফেলে দেওয়া ভাতের মাড় দিয়ে দারুণ সুস্বাদু খাস্তা মুচমুচে পাঁপড় রেসিপি। বাড়িতেই ফেলে দেওয়া জিনিস দিয়ে আপনারা তৈরি করে রেখে দিতে পারেন এই রেসিপিটি, আর খেতে হবে খাস্তা মুচমুচে, বাজারের তুলনায় অনেক গুণে ভালো। তো বন্ধুরা, ভিডিও শুরু করার আগে একটাই অনুরোধ, সম্পূর্ণ রেসিপিটি দেখার জন্য। আর দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে একদমই ভুলবেন না। নতুন বন্ধুরা আসলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন শুরু করি।
এই পাঁপড়টা তৈরি করার জন্য কি কি লাগছে প্রথম দেখিয়ে দিই। খুবই কম উপকরণ লাগছে। তো দেখুন, এখানে আমি 1 কাপ মতো, মানে 100 গ্রাম আছে ময়দা নিয়ে নিয়েছি, আর নিয়েছি তার সাথে 50 গ্রাম মতো চালের গুঁড়ো। মানে যতটা ময়দা নেব তার থেকে অর্ধেক পরিমাণে আমরা চালের গুঁড়ো ব্যবহার করব। আর এখানে নিয়েছি কিছুটা স্বাদের জন্য গোলমরিচের গুঁড়ো আর কিছুটা চিলি ফ্লেক্স। এই কয়েকটা উপকরণে কিন্তু আমাদের সুন্দর এই পাঁপড়টা তৈরি হয়ে যাবে। তো চলুন শুরু করি প্রথম পদ্ধতিটা। এখন একটা এরকম বোল নিয়ে নিচ্ছি, এর মধ্যে আমরা নিয়ে নেব মেন উপকরণ ভাতের মাড়। আমরা রোজ যে চালের ভাতটা বানাই আর এই মাড়টাকে আমরা ফেলে দিই, এই মাড়টা দিয়েই কিন্তু আজকে দারুণ কুড়মুড়ে আর টেস্টি এই পাঁপড়টা তৈরি করব। তো দেখুন, আমি প্রথমেই 1 কাপ মতো নিয়ে নিচ্ছি ভাতের মাড়। তো যদি আরও লাগে পরে দেখিয়ে দেবো কতটা নিচ্ছি। তো দেখুন নিয়ে নিলাম। এটা কিন্তু খুব ঠান্ডা বা খুব গরম নেই, একদম ঈষদুষ্ণ গরম আছে, আঙুল দিয়ে সহ্য করতে পারবো এরকম অবস্থায়। এখন আমরা এর মধ্যে উপকরণগুলো মিশিয়ে নেব। প্রথমেই আমরা দিয়ে দেব স্বাদ মতো লবণ। লবণটা অবশ্যই করে কিন্তু আপনারা বুঝে তবে ব্যবহার করবেন। একে একে অ্যাড করে দিচ্ছি ময়দা। আমি এখানে 100 গ্রাম ময়দা দিয়েই কিন্তু করব পুরোটা। আর দিয়ে দেব তার সাথে 50 গ্রাম চালের গুঁড়ো। চালের গুঁড়োটা কিন্তু অবশ্যই ব্যবহার করবেন, এতে খুব মুচমুচে হবে আমাদের এই পাঁপড়টা। তো দেখুন, এইবার এই উপকরণগুলোকে আমরা একটা হ্যান্ড উইস্ক দিয়ে ভালো করে মিশিয়ে নেব, যেন কোনো রকম দানা দানা না থাকে সেটা একটু খেয়াল রাখবেন। খুব ভালো করে মানে স্মুথ করে কিন্তু আমাদের এই ব্যাটারটাকে রেডি করতে হবে। তো দেখুন, এখানে কিন্তু আরও ভাতের মাড় আমার লাগবে। তো প্রথমে আমরা ভালো করে মিশিয়ে নিয়ে তারপর মেশাবো। একসাথে যদি অনেকটা দিয়ে দিই অনেক সময় দলা পাকিয়ে যায় এগুলো। দেখুন খুব সুন্দরভাবে কিন্তু এটা আমাদের মিশে যাচ্ছে। আর ভাতের মাড়ের মধ্যে এগুলো মেশানোর পর না এমনিতেই ফুলে ওঠে। তো দেখুন এটা আমার মেশানো হয়ে গেছে, কোনো রকম কিন্তু দানা অংশ নেই এর মধ্যে। আরও আমি 1 কাপ মতো এখানে ভাতের মাড় অ্যাড করে দেবো। এটা কিন্তু একটু পাতলা তৈরি করতে হবে, খুব বেশি কিন্তু ঘন হবে না, তাহলে পাঁপড়গুলো আমাদের মোটা হয়ে যাবে ভাজার পর। দেখুন আবারও ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি। আজকের রেসিপিটা বন্ধুরা খুবই ইজি প্রসেসে ফেলে দেওয়া জিনিস দিয়েই কিন্তু আমরা তৈরি করে সারা বছর জুড়ে কিন্তু সংরক্ষণ করে রেখে দিতে পারি। আর মাঝে মধ্যেই বের করে আমরা ভেজে বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খেতে পারি। তো দেখুন খুবই স্মুথ করে আমরা এই ব্যাটারটা তৈরি করে নিয়েছি।
তো এখন আপনাদের দেখিয়ে দিই এটা কতটা ঘনত্বের হয়েছে। একটা চামচ নিয়ে আমি দেখিয়ে দিচ্ছি। তো দেখুন এটা ঠিক উল্টো দিকটা করছি, দেখুন কতটা পাতলা হয়েছে দেখেই বোঝা যাচ্ছে। আঙুল দিয়ে টানলে কিন্তু এরকম একটা দাগ চলে আসবে, তাহলে বুঝবেন কিন্তু আমাদের এটা পুরোপুরি রেডি। তো এখন আমাদের এই ব্যাটারটা রেডি হয়ে গেছে। এর মধ্যে আরও কয়েকটা উপকরণ একটু টেস্টি করার জন্য মিশিয়ে নেব। এখন আমরা এর সঙ্গে অ্যাড করে দিচ্ছি গোলমরিচ গুঁড়ো। যখন আমরা পাঁপড়গুলো তৈরি করব আর ভাজার পর কিন্তু এগুলো খেলে তখন মুখে যে গোলমরিচের ফ্লেভারটা পাওয়া যায় না, ভীষণ ভালো লাগে। আর স্বাদ মতো আপনারা চিলি ফ্লেক্স দিয়ে দেবেন, এতে করে আমাদের পাঁপড়ের যে স্বাদ কিন্তু আরও ভালো হয়। তো এখন এগুলোকে ভালো করে আবারও মিশিয়ে নেব এর মধ্যে। তো পাঁপড়টা কিন্তু দেখতেও দারুণ হয় বন্ধুরা, এইভাবে অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে দেখবেন। তো দেখুন কত সুন্দর ব্যাটারটা আমাদের তৈরি হয়ে গেছে। এখন আমরা এই ব্যাটারটাকে কিন্তু 2-3 ভাগে ভাগ করে নেব। যদি আপনারা কোনো রকম কালারের না করতে চান তাহলে ব্যাটারটা ভাগ করতে হবে না, এই ব্যাটারটা দিয়েই কিন্তু আপনারা এরকম সাদা রঙের যে পাঁপড়গুলো হয় সেগুলো করে নিতে পারেন। আমি একটুখানি কালারফুল করতে চাইছি, তাই একটু দুটো ভাগে ভাগ করে নিচ্ছি। আর এর মধ্যে আমি 2 হাতা একটু ব্যাটার তুলে নিচ্ছি। সাদাটাই আমি বেশি করব, তাই একটু বেশি পরিমাণে রেখে দিচ্ছি। দেখুন 2 হাতা করে তুলে নিলাম। এতেও কিন্তু অনেকটা পরিমাণে আমাদের কালারিং পাঁপড় তৈরি হয়ে যাবে। তো এখন এই সাদাটাকে আমরা সরিয়ে রাখবো, এটা আর লাগছে না, আর এর মধ্যে কিচ্ছু মেশানো নেই, এটাকে সরিয়ে রেখে দিচ্ছি। এই দুটোর মধ্যে একটুখানি ফুড কালার ব্যবহার করব। আপনারা 2, 3, 4 রকমের যত রকমের পারবেন ফুড কালার মিশিয়ে নিতে পারেন। তো এখানে আমি গ্রিন কালারটা নিয়েছি, গ্রিন কালারটা এর মধ্যে এক ড্রপ মতো দিয়ে দিলাম। তো এবার কি করব, এইটা খুব ভালো করে দেখুন মিশিয়ে নিচ্ছি। সুন্দর একটা গ্রিন কালারের ব্যাটার আমাদের তৈরি হয়ে গেল। আর এই পাঁপড়গুলোও কিন্তু সুন্দর গ্রিন কালার তৈরি হবে। তো এটা আমাদের মেশানো হয়ে গেছে, এটাকে আমরা সরিয়ে রাখছি। এবার তৈরি করব আরও একটা অন্য কালার, যেটা আপনাদের হাতের কাছে থাকবে সেটা দিয়েই করতে পারেন। আমি এখানে রেড কালারটা করছি। এর সঙ্গে আমি সামান্য একটু রেড ফুড কালার দিয়ে দিচ্ছি। দেখুন এটাও সুন্দর একটা কালার চলে আসবে। এটা সম্পূর্ণ অপশনাল, যদি আপনারা পছন্দ করেন তাহলে বানাতে পারেন, আর নাহলে সাদা পাপড়ই তৈরি করে রেখে দিতে পারেন। তো দেখুন দিয়ে দিলাম। আমার ব্যাটারগুলো পুরোপুরি রেডি। এখন চলে যাব এই পাঁপড়গুলো তৈরি করার পদ্ধতিতে। এখন নিয়ে নিয়েছি এরকম কিছু প্লেট। এরকম প্লেট কিন্তু আমাদের অনেক টিফিন বক্সের ঢাকা হিসাবে থাকে, তো এগুলো দিয়েই আমি তৈরি করছি, খুব ভালো হয় পাঁপড়ের মাপটা। তো দেখুন আমি এখানে 4-5টা মতো নিয়ে নিয়েছি। তো এখন এগুলোর মধ্যে একটুখানি করে আমরা তেল লাগিয়ে নেব, সামান্য একটু তেল লাগিয়ে নেব, তাহলে আমাদের পাঁপড়গুলো কিন্তু তুলতে সুবিধা হবে। এরকম স্টিলের ঢাকা বা প্লেট যদি বাড়িতে না থাকে তাহলে আপনারা কি করবেন, যে প্লাস্টিকের কৌটোর ঢাকাগুলো হয় ওগুলো দিয়েও কিন্তু খুব ভালো হবে। তো দেখুন তেলটা ভালো করে লাগিয়ে নিয়েছি। এখন আমরা কি করব, ব্যাটার দিয়ে দেবো এর মধ্যে। তো অল্প অল্প করেই দেবো, খুব বেশি কিন্তু দেবো না। দেখুন দিয়ে দিচ্ছি।
এবার এই ব্যাটারটাকে এইভাবে করে একটুখানি পাতিয়ে দিতে হবে। দেখুন দিয়ে দিলাম, একটা আমার রেডি হয়ে গেছে। এগুলো এখন ভাপে বসাতে হবে। এভাবে আমি এখানে প্রত্যেকটা তৈরি করে নেব। গ্রিন কালারের ব্যাটারটা দিয়ে দিচ্ছি, এটা দিয়ে দিলাম, খুব বেশি দেবো না কিন্তু। তো দেখুন এটাও দেওয়া হয়ে গেছে। এবার একটা সাদা ব্যাটার দিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দরভাবে কিন্তু আমাদের পাঁপড়গুলো তৈরি হয়ে যাচ্ছে। তো এখন এগুলোকে নিয়ে চলে যাব ভাপে বসানোর জন্য। পাঁপড়গুলো আমরা এই জলের মধ্যে একটুখানি করে ভাপিয়ে নেব। তো দেখুন একটা পাত্রের মধ্যে জল দিয়ে দিয়েছি, খুবই কম পরিমাণে দিয়েছি, আর একটা এরকম স্টিলের স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। এটাকে ঢাকা বন্ধ করে আমরা জাস্ট একটু ভাপ ওঠা পর্যন্ত অপেক্ষা করব। দেখুন জলটা ভাপ উঠে গেছে। এখন খুব সাবধানে আমাদের এই ব্যাটারের প্লেটগুলোকে বসিয়ে দিতে হবে। একটা একটা করে আমি দিয়ে দিচ্ছি, যতগুলো ধরবে আপনারা দিয়ে দেবেন। একই সাথে কিন্তু আমি তিনটে দিয়ে দিয়েছি। এবার 30 থেকে 40 সেকেন্ডের জন্য আমরা এইভাবে ঢেকে এটাকে ভাপিয়ে নেব। দেখুন বন্ধুরা, এখন আমার 40 সেকেন্ড মতো হয়ে গেছে। এগুলো কিন্তু খুব বেশি টাইম লাগে না, খুবই কম টাইমের মধ্যে এগুলো তৈরি হয়ে যায়। তো এখন এই প্লেটগুলোর ওপরের অংশটা দেখে বুঝতে পারছেন পাঁপড়টা পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। একদম আমাদের এটাকে ঝটপট করে নামিয়ে নিতে হবে এখন প্লেটগুলোকে। এগুলোকে নামিয়ে নেওয়ার পর আবারও কিন্তু আমি এখানে কিছু প্লেট বসিয়ে দিচ্ছি। তো এগুলো একইভাবে আমরা তৈরি করে নেব সমস্ত পাঁপড়। দেখুন আবারও 40 সেকেন্ড মতো আমরা এইভাবে ঢেকে রাখবো আর আমাদের পাঁপড়গুলো পুরোপুরি রেডি হয়ে যাবে। তো দেখুন বন্ধুরা, এগুলো নামিয়ে আমরা ওই 1 মিনিট মতো রেখে একটুখানি ঠান্ডা করে নেব। তারপর কিন্তু এগুলোকে আমাদের তুলতে হবে। খুব সুন্দরভাবে কিন্তু এগুলো উঠে যাবে। একটু ঠান্ডা করে নিলেই কিন্তু খুব ভালোভাবে উঠে যায়। তো দেখলেন কত সহজে এগুলো উঠে যাচ্ছে। তো এগুলোকে আমাদের একটা প্লেটের মধ্যে দিয়ে কিন্তু একটু শুকিয়ে নিতে হবে। তো দেখুন একটা থালার মধ্যে আমি সামান্য একটু তেল লাগিয়ে নিয়েছি। তো এইভাবে করে আমরা পাঁপড়গুলোকে দিয়ে দিচ্ছি। তো সবগুলো একইভাবে তুলে নেব। খুবই ইজিলি কিন্তু এই পাঁপড়গুলো আপনারা তৈরি করে নিতে পারেন বন্ধুরা। আর কত সুন্দরভাবে কিন্তু উঠে যাচ্ছে দেখেই বুঝতে পারছেন, খুবই সহজ এই পাঁপড়গুলো তৈরি করা। তো এই প্লেটটাকে আমরা এখন রোদে দিয়ে দেব। আর একদিন আমাদের টাইম লাগবে এই পাঁপড়গুলো একটু ভালো মতো শোকাতে। তো যদি খুব ভালো করে শুকিয়ে রাখা হয় কিন্তু সারা বছর আমাদের এই পাঁপড়গুলো কোনোভাবে নষ্ট হয়ে যাবে না। তো এগুলোকে বন্ধুরা আমি শুকিয়ে নিয়ে আপনাদের কাছে ফেরত আসছি।
ফিরে আসলাম বন্ধুরা একদিন পর, আর দেখুন পাঁপড়গুলো কত সুন্দরভাবে শুকিয়ে গেছে আর দেখতেও অসাধারণ হয়েছে। এইভাবেই কিন্তু আপনারাও স্টোর করে রেখে দিতে পারেন সারা বছর জুড়ে, কোনোভাবে কিন্তু নষ্ট হয়ে যাওয়ার কোনো ভয় নেই। তো দেখুন এখন এই পাঁপড়গুলোকে ভেজে নেওয়ার পালা। ভেজে নিলেই আমাদের পাঁপড় পুরোপুরি তৈরি।
বন্ধুরা, এখন আমরা এই পাঁপড়গুলোকে ভেজে দেখে নেব কতটা সুন্দরভাবে ভাজা হয়।
তার জন্য আগের থেকে তেলটাকে আমরা গরম করে নিয়েছি, আর এখানে এক এক করে পাঁপড় দিয়ে আমরা ভেজে নেব।
তো দেখুন, কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি, সাদা তেল। তেলটা গরম হলে পাঁপড়গুলো দিয়ে দেবো এর মধ্যে।
তো দেখুন এই ছোট্ট ছোট্ট পাঁপড়গুলো তেলে দেওয়ার পর কতটা পরিমাণে বড় হয়ে যাবে আপনা আপনি দেখলেই কিন্তু বুঝতে পারবেন। তো এক এক করে আমি সমস্ত রকম পাঁপড় আপনাদের ভেজে দেখিয়ে দিচ্ছি, কত সুন্দর দেখতে হচ্ছে। এইভাবে কিন্তু আপনারা বাড়িতে তৈরি করে বাচ্চা থেকে বড় সবাইকেই কিন্তু সন্ধেবেলার চায়ের সঙ্গে কিংবা টিফিন হিসাবেও পরিবেশন করতে পারেন। আর কালারিং পাঁপড়গুলো তো বাচ্চাদের ভীষণ পছন্দের। তো বন্ধুরা আজকের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে লাইক কমেন্ট করে জানাতে কিন্তু একদমই ভুলবেন না। এখন একটা পাঁপড়ের আওয়াজটা শুনিয়ে দিই, কতটা খাস্তা আর মুচমুচে হয়েছে আওয়াজটা শুনেই নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন। আশা করছি এই রেসিপিটি আপনাদের কাছেও ভালো লেগেছে। ভালো লাগলে বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন। আজ আসি বন্ধুরা, দেখা হবে আবারও এরকম কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটির সঙ্গে এতক্ষণ ধরে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।